বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মুসা আলাইহিস সালাম যখন যৌবনে পদার্পণ করলো, আমি আল্লাহ মুসাকে এলেম এবং জ্ঞান শিক্ষা দিলাম, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিলেন মুসা আলাইহিস সালামকে। মাঝখানে একটা ঘটনা আছে, মুসা আলাইহিস সালাম এক কিবতিকে হত্যা করার দায়ে অনেক দিনের জন্য পলাতক ছিলেন। কয় বছরের জন্য? 8 বছরের জন্য তিনি পলাতক ছিলেন। এক ফেরাউনের সাগরিদকে হত্যা করছে, ভুলবশত একটা ঘুষি মারছে, হত্যা হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, এই 8 বছর তিনি যে বাহিরে ছিলেন, এই 8 বছরে তার বিয়ে হয়ে গেছে। হযরত শুআইব আলাইহিস সালামের মেয়ের সঙ্গে তার বিবাহ হয়ে গেছে। কিন্তু আল্লাহ তো মুসাকে পাঠাইছেন ফেরাউনের মসনদ ধ্বংস করার জন্য, ঠিক কিনা বলেন? নির্ধারিত সময়ে মুসা আলাইহিস সালাম চলে আসলো। আল্লাহ তাআলা বললেন, ইজহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। ও মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, নিশ্চয়ই সে সীমা অতিক্রম করে ফেলেছে। নির্যাতনের সীমা, গুনাহের সীমা সে পার করে ফেলেছে, আর তার বাঁচার উপায় নাই, তার কাছে দাওয়াত নিয়ে যাও। মাঝখানে একটা কথা, যে মুসা আলাইহিস সালাম ছোটবেলায় আগুন মুখে দিয়া তোতলা হয়ে গিয়েছিল, জানেন সবাই? মুসলামের কথা ফোটে না। যখন আল্লাহ তাআলা বললেন ইজহাব ইলা ফিরাউন, ফিরাউনের কাছে যাও, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার কথা তো মানুষ বোঝে না, আমি তো দুর্বল, এর উপরে আমার উপরে একটা অভিযোগ আছে যে আমি তাদের একটা লোককে হত্যা করেছিলাম, আমি যদি তাদের কাছে যাই অবশ্যই সে আমাকে হত্যা করবে। আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি তার কাছে যাও, তার কাছে যাও, মনে রাখবা তোমাকে দুইটা নিদর্শন দেওয়া হলো। মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল, কি ছিল? আল্লাহ তাআলা বললেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এই লাঠিটা ফেলায় দাও। লাঠিটা ফেলায় দেওয়ার সাথে সাথে আল্লাহ বলেন, ফাইজা হিয়া হাইয়াতু তাসআ, এইটা একটা বিশাল বড় জীবন্ত অজগর সাপ হয়ে গেল। আল্লাহ তাআলা বলতেছেন, ক্বালা খুজহা, ও মুসা এই সাপটাকে ধরো, সাপটাকে, ওয়ালা তাখাফ, ভয় পাইও না। এই আয়াতের তাফসিরে আমি পড়েছি, আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন, ও মুসা, বাতিল শক্তি অজগরের মতো বড় দেখা যায়, কিন্তু সাহস করে একবার যদি ধরতে পারো, এইটা দুর্বল করে দেবেন কে? বাতিল শক্তি, ইসলাম বিদ্বেষী শক্তি, তাগুতি শক্তি, এদের রম্ভ দেখলে মনে হয় যে ওরা কি না কি, কিন্তু একবার যদি লিল্লাহে তাকবীর বলে তুমি স্লোগান দিতে পারো, ওদেরকে দুর্বল করে দেবেন কে?
দুইটা নিদর্শন নিয়ে চলে গেল ফেরাউনের কাছে। কিন্তু ফেরাউন কি মেনে নেওয়ার জিনিস? জোরে বলেন। মাঝখানে অনেক ঘটনা। মুসা আলাইহিস সালামকে বলছে তোমার রবকে? বলছে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। আল্লাজি আতা কুল্লা শাইইন খলকাহু সুম্মা হাদা, যেই রব আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, সবাইকে আকৃতি দান করেছেন, সবাইকে সঠিক রাস্তা দেখিয়েছেন, তিনি হচ্ছেন আমাদের রব। তখন এই ফেরাউন তার যে চেলা চামুন্ডা, নেতা ভালো কাজ করতে চাইলেও তার মুরিদেরা খারাপ পরামর্শ দেয় কি দেয় না? ফেরাউন যখন তার লোকদেরকে বলল যে আসলেই কি আমি তোমাদের রব না, তখন তারা একটু পাম দিল যে হ্যাঁ হ্যাঁ আপনি অবশ্যই আপনি রব। যখন পাম পাইল, সে নিজের মধ্যে শক্তি পাইল, সে বলল যে মুসা তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি তো সেই মুসা যাকে নুরাব্বিকা ফিনা ওয়ালিদা, তোমার ছোটবেলায় আমি তোমাকে লালন পালন করেছি, আমার এইখানে তুমি দীর্ঘদিন পর্যন্ত বসবাস করেছো, তুমি কি ভুলে গেছো? আজকে তুমি আমাকে অস্বীকার করতেছো? সম্মানিত হাজিরিন, যাই হোক, মুসা আসলাম এই যে লাঠিকে সাপ বানালেন, এইটাকে ফেরাউন বলল যে এটা জাদু। এটা কি? এটা জাদু, তুমি তো জাদুকর হয়ে গেছো, 8 বছর পলাতক ছিলা, আমার মনে হয় এই 8 বছর জাদুর ট্রেনিং নিয়ে আসছো। মুসা আসলাম এত বলেছেন যে এটা আমার আল্লাহর একটা নিদর্শন, এটা জাদু নয়। ফেরাউন বলছে না, অবশ্যই জাদু, তোমার সঙ্গে জাদুর প্রতিযোগিতা হবে। রাজ্যের সব বড় বড় জাদুকরদেরকে খবর দিল যে মুসার সঙ্গে জাদুর প্রতিযোগিতা হবে, যার যা কিছু শক্তিশালী জাদু আছে তোমরা আনো, দিনক্ষণ স্থান ঠিক হয়ে গেল, জাদুর খেলা হবে। কিন্তু মুসা আলাইহিস সালামের এটা কি জাদু নাকি মোজেজা? সব জাদুকরেরা আসছে, মুসাকে বলছে মুসা তুমি আগে তোমার জাদু প্রদর্শন করো। মুসা বলছে আমার এটা জাদু নয়, আমার এটা হচ্ছে মোজেজা, আমার এটা আল্লাহ প্রদত্ত, তোমাদের যার যা ক্ষমতা আছে আগে অ্যাপ্লাই করো। তারা তাদের জাদুগুলা ছেড়ে দিল, বড় বড় সাপ, বড় বড় বাঘ, বড় বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী হয়ে ওই মাঠের চতুর্দিকে ঘুরতে লাগলো। সবার মধ্যে একটা ভয়ের সঞ্চার হয়ে গেল। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, এই জাদুকরেরা উপস্থিত মানুষদের চোখে মুখে এমন ভেলকি মেরে দিয়েছে, তারা মনে করেছে যে এটা কত ভয়ঙ্কর, কিন্তু আসলে কিচ্ছু না। আল্লাহ তাআলা মুসাকে বললেন, মুসা তোমার হাতের লাঠিটা ফেলে দাও। দেখা গেল মুসা ইসলাম হাতের লাঠিটা যখনই ফেলে দিল, বিশাল বড় একটা অজগর সাপ হয়ে এমন জোরে আ করলো যে অন্যান্য জাদুকরের যে জাদুগুলো ছিল সব মুসা ইসলামের অজগরের পেটের ভিতরে ঢুকে গেল। বলেন সুবহানাল্লাহ।
যখন এইভাবে সব জাদুকরেরা হেরে গেল, জাদুকরেরা বুঝলো যে এটা সাধারণ কোনো জাদু নয়, অবশ্যই মুসা আল্লাহর নবী। সবাই ঈমান আনলো। ফাউলকিয়া সাহারাতু সাজিদিন, সব জাদুকরেরা সেজদায় পড়ে গেল আর বলল, আমানতু, আমরা ঈমান আনলাম রব্বি মুসা, মুসার রবের উপরে। বলেন সুবহানাল্লাহ। ফেরাউনের রাগ কি কমলো না বাড়লো? ফেরাউন রাগ করে বলল, কলা আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম, আমার অনুমতি ছাড়া কেন তোমরা ঈমান আনলা? তখন তারা বলল যে আমরা ঈমান এনেছি কারণ আমরা বুঝেছি যে মুসা সাধারণ কোনো জাদুকর নয়, মুসা কার নবী? তখন বলল যে তোমরা ঈমান যদি ত্যাগ না করো তাহলে কি হবে? তোমাদেরকে হত্যা করব, হত্যা করে ফেলবো। বড় বড় আগুনের চুলা জাদুকরদেরকে ফেলা হবে। জাদুকরেরা বলল, কলু লা দৈরা আনা ইলা রব্বিনা মুনকালিবুন, আমাদের ভয় নাই, আমরা বিশ্বাস করি আমরা যদি আজকে মারাও যাই কার কাছে যাব? আল্লাহর কাছে যাব। ইন্না নুতমাউ আইয়াগফিরা লানা রব্বুনা খতায়ানা, আমরা আশা করি আমরা যদি আজকে এখানে শাহাদাতের মৃত্যু লাভ করি আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। আন কুন্না আউয়ালা মুমিনিন, আর আমরা প্রথম সারির মুমিন হয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবো। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় বোঝা যায় যারা সত্যের সামনে, সত্যের পক্ষে মিথ্যার সামনে জীবন দেয়, এরা হচ্ছে প্রথম সারির মোমেন। বলেন সুবহানাল্লাহ। যারা সুন্দর সুন্দর জীবন যাপন করে মারা যাবে তারাও যেই জান্নাত লাভ করতে চায়, আর যারা দিন প্রতিষ্ঠার জন্য নিজেদের সব কিছু বিলিয়ে দেয় তারাও সেই জান্নাত লাভ করতে চায়। দুইজনের জান্নাতের কোয়ালিটি এক হতে পারে? জোরে বলেন। কেউ হালুয়া রুটি খেয়ে জান্নাতে যাবে আর কেউ জীবন দিয়ে জান্নাতে যাবে, দুইজনের জান্নাত কি এক হইতে পারে? জোরে বলেন। যখন সব জাদুকরেরা ঈমান আনলো, তার যারা সাগরিদ, ফেরাউনের যারা সাগরিদ উপদেষ্টা, তারা বলল যে আতাজারু মুসা ওয়া কওমাহু, আপনি কি মুসা এবং তার এই গোষ্ঠীর লোকদেরকে ছেড়ে দেবেন? যদি ছেড়ে দেন তাহলে তো এরা ফাসাদ সৃষ্টি করবে, আপনার ক্ষমতা আর টিকবে। তখন তারা আবার কি করলো? জবাই করা শুরু করলো, হত্যা করা শুরু করলো, গুম করা শুরু করলো, আয়না ঘরে বন্দি করে রাখা শুরু করলো। বলেন ঠিক কিনা? যখন দেখে দাওয়াতি কাজে আর বাধা দেয়া যায় না, অনেক জেল জরিমানার পরেও মর্দে মুজাহিদদেরকে কন্ট্রোল করা যায় না, তখন নিরপরাধ মানুষদেরকে বছরের পরে বছর গুম করে রেখেছিল এই ফেরাউন। বলেন ঠিক কিনা?
যখন নির্যাতনের মাত্রা বেড়ে গেল, মুসা আলাইহিস সালামের কাছে বনি ইসরাইলরা এসে বলল, ও মুসা, এইভাবে তো আমরা আর পারতেছি না, আমাদেরকে একটু বাঁচাও। সাহায্য করার মালিককে? জোরে বলেন, সাহায্য করার মালিককে? ক্বালা মুসা লিকাউমিহি ইসতাঈনু বিল্লাহ, তোমরা সাহায্য চাও আল্লাহর কাছে। কার কাছে সাহায্য চাইতে হবে? কার কাছে? নাকি মাজারে, নাকি কোনো পীরের দরবারে? সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহ বলতেছেন তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ যদি চান, আল্লাহ এই ফেরাউনের কবল থেকে তোমাদেরকে রক্ষা করতে পারেন কি পারেন না? এই বনি ইসরাইল এরা ছিল মাজলুম, এদেরকে নির্যাতন করা হয়েছে। এখন বলেন তো, মাজলুমের দোয়া আল্লাহ কবুল করে কি করে না? তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল হয়। এক হচ্ছে মাজলুম, অত্যাচারিত, নির্যাতিত, অসহায় ব্যক্তি, নিজে কোনো কিছু প্রতিবাদ করতে পারে না, এরা যদি আল্লাহর দরবারে বিচার দেয় আল্লাহ কবুল করবেন কি করবেন না? মুসাফির ব্যক্তি, সে যদি দোয়া করে কবুল হয়ে যাবে। আর পিতা মাতা যদি আল্লাহর জন্য, সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে, কবুল করবেন কে? তাহলে নির্যাতিত ব্যক্তি, মাজলুম ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হবে কি হবে না? এই যে জুলাই আন্দোলন, আপনারা কি মনে করেন যে শুধু ছাত্রদের আন্দোলনেই এই 16 বছরের দুঃশাসনের সমাপ্তি হয়েছে? ছাত্ররা আন্দোলন করেছে, কিন্তু বিগত 16টা বছর অনেক মাজলুমের চোখের পানি এই বাংলার জমিনে পড়েছে কি পড়ে নাই? যেই লোকটা 50 বছর কোরআনের তাফসির করলো মাঠে ময়দানে, দেশে বিদেশে, এই লোকটাকে 13টা বছর মিথ্যা ব্লেম দিয়ে আপনারা কারাগারে রাখছেন, ওই লোকটার চোখের পানি যায় নামাজে পড়েছে কি পড়ে নাই? আল্লামা সাইদির ছেলে মাসুদ সাইদি, শামীম সাইদি, এনারা যখন কারাগারে কাশিমপুরে গিয়া দেখা করার জন্য ঘন্টার পরে ঘন্টা দাঁড়ায় থাকতো, ফেসবুকে স্ট্যাটাস দিত, কষ্ট লাগছে কি লাগে নাই? এই ব্যারিস্টার আরমানকে 8 বছর আপনারা বন্দি করে রেখেছেন আয়না ঘরে। ব্যারিস্টার আরমানের ওই দুইটা মেয়ে, তারা অভিশাপ দিয়েছে কি দেয় নাই? কথা বলেন। এরকম হাজার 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 মানুষের চোখের পানি এই বাংলার জমিনে পড়েছে। আর এই অভিশাপের কারণেই এই 5ই কয় তারিখ মনে করিয়েন না শুধু আন্দোলনে এই অভিশাপ লাগছে কি লাগে নাই। সুতরাং মানুষের চোখের পানির কারণ হওয়া যাবে। আমি আজকে আমার মসজিদের আলোচনায় বলেছিলাম যে নামাজ পড়েন, দল করেন, আপনার যা মন চায় তাই করেন, কিন্তু কাউকে কষ্ট দিয়েন না। কারোর চোখের পানির কারণ আপনি হইয়েন না, কারণ কোনো নির্যাতিত, কোনো মাজলুম, কোনো অসহায় ব্যক্তি আপনার নির্যাতনের প্রতিবাদ করার যদি ক্ষমতা না রাখে, আর এই লোকটা যদি যায় নামাজে বসে আল্লাহর দরবারে নালিশ করে, আপনার বাঁচার কোনো পথ থাকবে?
সুতরাং যারা গেছেন, যারা আসবেন, যারা ভবিষ্যতে দেশ চালাবেন, জুলুম করা যাবে। জুলুমের মাত্রা বেশি হয়ে গেলে ধরবেন কে? ওই যে বললাম যে আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না, যখন মাত্রা বেশি হয়ে যাবে এমন ধরা ধরবো, ওয়ালাহুম আযাবুম মুহিন, তোমাদের জন্য লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি রেডি করে রাখবেন কে? সম্মানিত হাজিরিন, যখন বনি ইসরায়েলদেরকে এইভাবে মারা শুরু করে দিল, আল্লাহর দরবারে তারা সাহায্য চাইলো। সাহায্য আল্লাহ করবেন কি করবেন না? আল্লাহ তাআলা মুসাকে বললেন, ওয়ালাকাদ আওহাইনা ইলা মুসা আন আসরি বিইবাদি, ও মুসা, তুমি তোমার সঙ্গী সাথীদেরকে নিয়ে সফর করা শুরু করো, ভ্রমণ করা শুরু করো। শেষের দিকে চলে আসছি, শেষ করে দেই। তারা সফর করতেছে, সব বনি ইসরায়েলদেরকে নিয়ে তারা সফর করে চলে যাবে ফিলিস্তিনের দিকে, কিন্তু সামনে বিশাল নদী, পার হওয়ার কোনো বুদ্ধি নাই। ফালাম্মা তারাল জামাআন ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। এক দল আরেক দলকে দেখতেছে, মুসার দল আটকা পড়ে গেছে, সামনে নদী, পার হওয়ার কোনো উপায় নাই, আর পিছনে ফেরাউনের বাহিনী আসতেছে। আল্লাহ তাআলা বলতেছেন পবিত্র কোরআনের 26 নম্বর সূরা 61 নম্বর আয়াত, ফালাম্মা তারা আল জামান, দুই দল, এক দল আরেক দলকে যখন দেখতেছে, তখন কলা আসহাবু মুসা, মুসার যারা সঙ্গী সাথী তারা মুসাকে বলতেছে, ইন্না লা মুদরাকুন, ও মুসা, আমরা তো ধরা খেয়ে গেছি, আমাদের আর পালানোর কোনো জায়গা কিন্তু আছেন কে? মুসা আসলাম বললেন, কলা কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রব্বি, আমার সাথে আমার রব আছেন, আমার কোনো ভয় আছে? আমার সাথে আমার রব আছেন, সাইয়াহদিন, তিনি অবশ্যই অবশ্যই আমাকে রাস্তা দেখাবেন। তাওয়াক্কুল কাকে বলে? কিসের এশার নামাজে বলেন অনা তাওয়াক্কালু আলাইকা? তাওয়াক্কুল বোঝেন? সামনে সমুদ্র, পিছনে শত্রু বাহিনী, বাঁচার কোনো রাস্তা নাই। ওই সময়ও আল্লাহর নবী মুসা বলতেছেন, আমার সাথে আমার রব আছে, সাইয়াহদিন, অবশ্যই আমার বিশ্বাস তিনি আমাকে রাস্তা দেখাবেন। বলেন সুবহানাল্লাহ। এশার নামাজে বলি ওয়ানা তাওয়াক্কালু আলাইকা, ও আল্লাহ আমি কেবলমাত্র আপনার উপরেই ভরসা করি। অথচ নামাজ থেকে বের হয়েই আমরা নেতার পাঁচ আছি, ঠিক কিনা?
আল্লাহকে বললেন, আল্লাহ একমাত্র আপনাকেই ভরসা করি। ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা, যারা ফুজ্জার, যারা পাপী, যারা ইসলাম বিদ্বেষী, যারা আলেম বিদ্বেষী, নাখলাউ ওয়া নাতরুকু, তার সঙ্গে আমি আমার পার্থিব জীবনের সমস্ত সম্পর্ক নাতরুকু মানে তরক করলাম, নাখলাউ মানে খুলে ফেললাম, তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। আল্লাহকে ওয়াদা করলেন নামাজে, অথচ নামাজ থেকে বের হয়েই আপনার সম্পর্ক বেনামাজির সঙ্গে, আপনার সম্পর্ক সুদখোরের সাথে, আপনার সম্পর্ক ইসলাম বিদ্বেষীদের সাথে। বলেন ঠিক কিনা? ওয়াদা করলেন আল্লাহকে, নামাজ থেকে বের হয়ে ওয়াদা বরখেলাপ করলেন। ওয়াদা বরখেলাপ করা কার আলামত? মুনাফিকি করলেন কার সাথে? আল্লাহর সাথে মুনাফিকি করে আপনি মুনাজাত করলে ওই মুনাজাত আল্লাহ কবুল করবে? ওই নামাজ আপনার চরিত্র ঠিক করতে পারবে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে যাবতীয় খারাপ এবং অশ্লীল কাজ থেকে বাঁচায়। আমরা নামাজও পড়ি, আবার মসজিদের জুতাও চুরি করি, ঠিক কিনা? নামাজ পড়ি মানুষের হক মেরে খাই, নামাজ পড়ি বাপ মাকে ধরে মারি, আছে না নাই? গত 3 দিন আগে নিজের মাকে জবাই করে হত্যা করছে, দেখছেন না ফেসবুকে? নামাজ পড়ে অথচ মানুষের সাথে মিথ্যা কথা বলে, ওয়াদা করে, ওয়াদা বরখেলাপ করে। নামাজি ব্যক্তি মানুষের কাছে টাকা ধার নিছে, দেওয়ার আর কোনো নাম নাই। কথা বোঝা গেছে? আল্লাহ বলতেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ এবং অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বাঁচায়। অথচ নামাজ পড়েন, আপনার বাসায় সকালবেলা হারমোনিয়াম বাজে কি বাজে না? কথা বলেন। আপনাকে বলা হচ্ছে নামাজ মানুষকে খারাপ এবং অশ্লীল কাজ থেকে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম সবুজ বাগের পক্ষ থেকে।
সম্মানিত হাজিরিন, সর্বশেষ কথা, মুসা আসলামের পিছনে ফেরাউনের বাহিনী আর সামনে নদী। আল্লাহ তাআলা পথ দেখানোর ক্ষমতা রাখেন কি রাখেন না? জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ও মুসা, তুমি তোমার লাঠি দিয়া ওই সমুদ্রে আঘাত করো, সমুদ্রে রাস্তা বানায় দেওয়ার মালিককে। আল্লাহ তাআলা মুসা এবং তার বাহিনীকে সমুদ্র দিয়া পার করায় দিলেন। ওই রেডিমেড রাস্তা দিয়া যখন ফেরাউন এবং তার চেলাপেলারা আসলো, আল্লাহ বললেন, মুসা আরেকবার আঘাত করো। আরেকবার আঘাত করলো, দুই দিকের পানি এক হয়ে ফেরাউন এবং তার দলবল হাবুডুবু খাওয়া শুরু করছে। বলেন সুবহানাল্লাহ। ফেরাউন মরার আগে ঈমান আনতে চাইছে। সে বলছে, আল্লাহ আমি ঈমান আনলাম। আল্লাহ কয় যে আল আন, এখন, ওয়াকাদ আসাইতা ক্বাবলু, তুমি তো এর আগে আমাকে অমান্য করেছো, এখন তোমার আর ঈমান কবুল করা হবে মুসা মারা গেছে, কিন্তু আল্লাহ বলল, মুসা তুমি মারা যাবা। 10 নম্বর সূরা 92 নম্বর আয়াত বাসায় গিয়ে দেখবেন আল্লাহ বলতেছেন, ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, আমি আল্লাহ তোমার এই বডিটাকে কিয়ামত পর্যন্ত অক্ষত রাখবো। কারণ লিতাকুনা লিমান খলফাকা আয়া, যারাই আমাকে অমান্য করবে তাদের জন্য শিক্ষণীয় নিদর্শন হিসাবে তোমার এই বডিটাকে আমি আল্লাহ সংরক্ষণ করব। বলেন আল্লাহু আকবার। ফেরাউনের বডি আছে কি না? এটা জাদুঘরে মডেল দেখানোর জন্য আল্লাহ রাখেন নাই। আল্লাহ বলতেছে কিয়ামত পর্যন্ত যুগে যুগে যারাই ফেরাউনের মতো চরিত্র লাভ করতে চাবে, যারাই ফেরাউনের মতো স্বৈরাচার হবে, অন্যায়ভাবে মানুষকে নির্যাতন করবে, ক্ষমতা দখল করে রাখার চেষ্টা করবে, তাদের জন্য এই ফেরাউনের এই বডিটা হচ্ছে নিদর্শন। বলেন আল্লাহু আকবার। সর্বশেষ কথা 33 নম্বর সূরা 69 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুনু কাল্লাযিনা আযাউ মুসা, ও আমার ইমানদারেরা, তোমরা তার মতো হইও না যে আমার মুসাকে কষ্ট দিয়েছে। তার মানে ফেরাউনের মতো হওয়া যাবে, নিষেধ করছেন কে? সুতরাং ফেরাউনের ক্যারেক্টার বাদ দিয়া মুসার ক্যারেক্টার লাভ করতে রাজি আছেন সবাই? আল্লাহ তাআলা আমাদেরকে মুসার উত্তরসূরি হিসাবে, স্বৈরাচারের বিরোধী শক্তি হিসাবে কবুল করে নেন, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পোস্টারে আমাকে বলা হয়েছে প্রচার।